অনেক কষ্ট করে যেতে হবে, গার্ডের পয়সা খরচ করে। সরকার নয়, আমি সরকারি ফান্ড নেই, সরকার নয়, সরকারি ফান্ড নেই। আর আমাকে পিছন থেকে সরকারও দেয়নি যে আব্বাস তুমি একটু নেমে যাও, আমাকে বলুনি শুধু ওইদিকে বলো না, আটানা যে খাবে সেও চোর, এক টাকা যে খাবে সেও চোর। কথা বুঝে আসছে না? লম্বা করে তুলে বলুন হবে ইনশাআল্লাহ। নারে দিবে, দিল খুলে নারে দিবে, নারে দিবে। লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবাসীর ঐক্য, ভারতবাসীর ঐক্য, ভারতবর্ষের সংবিধান, নারে দিবে। পুলিশ বন্ধুদের সঙ্গে দরকার আছে না? না, মনে রাখবেন লড়াই চলবে, কিন্তু সংবিধানের ডায়েরির মধ্যে থেকে, সংবিধানের আন্দারে থেকে, সংবিধানের বাইরে গিয়ে নয়। আরেকটা কথা বলি, আপনারা বোকার মতো ছুটবেন না। ওই যে আগে বললাম, চোর ভিড়ে ঢুকে বলছে চোর ধর, চোর ধর।